নমস্কার ভিউয়ার্স, আপনাদের আমার ভিডিওতে স্বাগত। আপনারা কি জানেন টলিউডে আসছে নতুন সঞ্জু ওরফে রুবেল? জোর কল্পনা সোশ্যাল মিডিয়ায়। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিরিয়ালের টিআরপি ওঠা পড়ার খেলায় এবার নিজের জায়গা হারিয়েছেন সৃজন পর্ণা, অর্থাৎ জি বাংলার নিমফুলের মধু। কয়েক সপ্তাহ ধরে বাংলার সেরা হওয়ার পরে গত সপ্তাহে নেমে এসেছে তাদের টিআরপির নম্বর। জোর টেক্কা দিয়ে সেরার সেরা খেতাব জিতেছে ফুলকি, আর তারপর থেকেই শুরু হয়েছে জোর লড়াই। নিমফুলের মধুর গল্পে আসছে নতুন টুইস্ট। নতুন বিপদ থেকে দত্তবাড়িকে কিভাবে রক্ষা করবেন পর্ণা, এখন সেটাই দেখতে উৎসুক দর্শকরা। এর মাঝেই সোশ্যাল মিডিয়ায় সৃজন ওরফে অভিনেতা রুবেল দাস শেয়ার করলেন এক রিল, যেখানে বলিউডের সঞ্জু বাবার কায়দায় দেখা মিলল নায়ককে। সঞ্জয় দত্তের ভক্ত রুবেল নিজের সাজ পোশাকেও এনেছেন সঞ্জয় দত্তের ছোঁয়া। রুবেলের নাচের প্রতি আগ্রহ এবং দক্ষতা সবার জানা। তবে নায়ক সব ধরনের সিনেমা দেখতেও পছন্দ করেন। পছন্দের নায়কের মধ্যে সঞ্জয় দত্তের নাম উল্লেখযোগ্য। রিলটি সোশ্যাল মাধ্যমে শেয়ার করার পরেই তার অনুরাগীদের প্রশংসায় ভাসছেন নায়ক। এই নিয়ে এক সংবাদ মাধ্যম থেকে রুবেলের সঙ্গে যোগাযোগ করা হলেই তিনি বলেন, আসলে সিরিয়ালেরই একটা সিনে এরকম সাজের প্রয়োজন হয়েছিল, আর তাই ভাবলাম রিল শেয়ার করি। সোশ্যাল মিডিয়ার দৌলতে অনুরাগীদের ভালোবাসা পান ঠিকই, তবুও কিছু মন্তব্য কি ব্যক্তিগত জীবনে অসুবিধায় ফেলে? প্রশ্ন শুনে নায়কের জবাব, একেবারেই না। আমি কোনো কিছুই খুব খতিয়ে দেখি না, তবে ভালোবাসা পাই দর্শকদের থেকে, এইটুকু নিয়েই থাকতে পছন্দ করি। বরাবর সমাজ মাধ্যমে বেশ সক্রিয় নায়ক, নিজের ব্যক্তিগত জীবন নিয়েও খোলা পাতা তিনি। তাই শ্বেতার সঙ্গে প্রেম নিয়ে কোনোদিনই লুকোচুরি করেননি রুবেল। প্রেম প্রসঙ্গে রুবেল জানিয়েছিলেন তারা ছেলেবেলার বন্ধু, তবে যমুনা ঢাকির সেটে নতুন রং লাগে দুজনের সম্পর্কে। সারাক্ষণ শ্বেতাকে আগলে রাখেন রুবেল, আবার প্রেমিকের আপদে বিপদে পাশে দাঁড়ান শ্বেতা। বর্তমানে টলিপাড়ার অন্যতম মিষ্টি জুটি তারা। সোশ্যাল মিডিয়াতেও সারাক্ষণ দুজনের ভালোবাসার মুহূর্তে সাক্ষী থাকেন অনুরাগীরা। টেলিপাড়ায় জোর জল্পনা, 2025-এর শুরুতেই নাকি চার হাত এক হতে চলেছে শ্বেতা আর রুবেলের। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।